এই দেখো আজকে আমার মা কি রান্না করেছে, নিম বেগুন ভাজা, শসা দিয়েছে একটা, এটা ডাঁটা দিয়ে কচি ডাঁটা, বেগুন, আলু, মাছ দিয়ে একটা ঝোল, আর এটা ডিমের বড়া, মাছের ডিমের বড়া, এদিকে আলু উচ্ছে চচ্চড়ি, আর এদিকে আছে হচ্ছে আলু পোস্ত, ওটা ডিমের বড়া, মেসির ডিমের বড়া, আবার আছে চাটনি, মানে ওই তেঁতুল টেঁতুল দিয়ে আচার। আমার মা কত রকমের রান্না করে শুধু দেখো, বললেও শুনবে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, নতুন আর একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও দেখে যারা ওয়াচিং করে গিয়ে কমেন্ট করে যাবে, অবশ্যই তাদের ভিডিওতে গিয়ে আমিও চ্যানেলে গিয়ে ওয়াচিং করে কমেন্ট করে দিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ কালকে সন্ধেবেলায় আমি মানে এই দুটো জিনিস তো দেখতেই পেয়েছো কেচেছি, কেচে আমি বিকালের দিকেও আমি ভেজেছিল বলে ছাদে দিয়ে গেছি, কারণ সন্ধেবেলার দিকে আমি রাখিনি, সুজি আমার ফেলে দেয় তো টানে, তো তিনতলা ছাদে ওই জন্য মেলে দিয়ে গেছিলাম। সারা রাত্রি ছিল, সকাল থেকে আবার রোদ্দুরটা পেয়েছে, তো সেই জন্য শুকিয়ে গেছে। তো এখন আমি এগুলোই নিতে এসেছি। এখন বাজে প্রায় ধরো এখন কটা বাজে, এখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে। তো দেখতেই পেলে, সেই জন্য আমি এগুলো তুলতে এসেছি। এখন তুলবো, জামা কাপড় কাচবো, স্নান করবো।
এখন স্নান করবো রাতে রাতে। হ্যাঁ, ফোনে লাগছে না কেন? ও আচ্ছা আচ্ছা, বিএসএনএল এর ফোনে সবসময় লাগানো যায় না।
আমাদের পাশের বাড়ি এক কাকিমা ভুরু প্লাক করতে আসবে, তাই বল জিজ্ঞাসা করছিল।
এই চ, নিচে চ, নিচে চ, নিচে চ, চ।
দেখো যেতে বললাম বলে একটু একটু করে যাচ্ছে আর দাঁড়াচ্ছে, যাচ্ছে আর দাঁড়াচ্ছে, মানে আমি যদি থাকি তাহলে ও আসবে না, আবার ব্যাক করবে, তো সেই জন্য এতটা বদ। তবে খুব ভালো লাগে জানো, এদের নিয়ে সময়টা কেটে যায়, আমার বেশ ভালো লাগে। মানুষের সাথে কথা বলার থেকে এদের সাথে কথা বলা অনেক ভালো। তো এখন এইগুলো আমি কম্বল টম্বলগুলো গুছিয়ে রাখছি, কারণ দুটো একটা ক্যাথা একটা কম্বল নিচে দিয়ে দেবো মার কাছে, ওপরে রাখলে ভুলু আবার ছিঁড়ে টিড়ে দেবে, সেই কারণে আমি এখন এগুলো গুছিয়ে নিচে নিয়ে যাব, আর বাকিটা আমার বিছানায় পেতে রাখবো। কারণ আমাকে তো ভালো জিনিস দেয় না, আমি যেহেতু ডগি নিয়ে শুয়ে থাকি, অনেক জিনিস ছিঁড়ে দিয়েছে আমাদের জানো তো। তো কিছু করার নেই, ওদেরকে নিয়েও তো থাকতে হবে, ওরা কোথায় থাকবে বলো, আমরা যদি স্থান না দিই, তাই না?
এই যে সব গুছিয়ে নিলাম, রোদ্দুর থেকে তুলে নিয়ে এসে দেখতেই পাচ্ছ।
আর মাথাটাও একটু ঘষলাম, জামা কাপড় কাচা হয়ে গেছে, মানে ঝুলানো আছে, এবার মেলে দেবো, নাহলে রোদ্দুরটা ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, আমি এই দুটো আগে নিচে দিয়ে দিই, নাহলে আবার যদি নোংরা করে ফেলে সেজন্য। আর এই যে ওকে ওকে একটু ভালোবাসছিলাম বলে ও এবারে হিংসায় মরে যাচ্ছে। এটার মই না খুব হিংসে, কারণ ওকে তো ওইরকম করা হয় না, করা হয় না, তো কারণ আছে। হ্যাঁ, করা হয় না তার তো কারণ আছে। ওই দেখো, তার কারণ হচ্ছে ওর গায়ে প্রচণ্ড লোম ওঠে, প্রচণ্ড, ওই জন্য ওর কাছে একটু কম যাওয়া হয়, আর ওই জন্য হিংসে করে। তো চলো আবার পরে আসি। দেখো শ্যাম্পু ট্যাম্পু করে এখন সব গুছিয়ে টুচিয়ে নিয়ে একটু বসলাম। এখন সবারই ব্লগ দেখবো, ঘুমাবো না। আমার এক বান্ধবী এসেছে, ওর সাথে একটু গল্প করবো, আসতে পারে। আর আমার ছেলেটা দেখো কোথায় বসে আছে, এই দেখো, দেখেছো? ওর হচ্ছে এই দাঁড়াও পেছন ক্যামেরা করে ওর ব্যালকনি, ঠিক আছে? এখান থেকে বিড়াল টিড়াল সব দেখে। হুম, বেচারা তো বাইরে যেতে পারে না, নিচে গেলে ওই সব দরজার থেকে দেখে, আর ওপরে আসলে জানলা থেকে দেখে। ওখানটা বসে থাকবে, শুয়ে থাকবে, সবসময় কি আর ঘুমোতে ভালো লাগে বলো? তারপর আমি যে শোবো, আমার পাশে একটু এসে শুয়ে থাকবো। এখন কি দেখছে বলো তো? বিড়াল দেখছে। কি দেখছো বাবু? ও বলো, কি দেখছো সোনা? কি দেখছো তুমি? বিড়াল? মেয়েও পুষে দেখছো? আচ্ছা দেখো, ওদের বকো না, ওরা ভয় পাবে। আর এটা আর এটা হচ্ছে ওর পিছনে কি করে লাগবো সে চিন্তা করছে। যাক, আমাদের কিন্তু আমার কিন্তু এদেরকে নিয়ে সুন্দর দিন কেটে যায়, ঠিক আছে? আমি মানুষের সাথে মিশি কম, কথা বলি কম, আমি এদেরকে নিয়ে থাকি সারাদিন, আমার কিন্তু বেশ সময় চলে যায়। আর খুব ভালোও আছি, শান্তিতে আছি, মানসিক দুশ্চিন্তা নেই, কোনো টেনশন নেই, চাপ নেই, ঠিক আছে? এদেরকে নিয়ে থাকলে অনেক শান্তি। এদের সাথে কথা বলবে, রাগ হলে, মন খারাপ হলে এদের সাথে কথা বলবে, এরা কিন্তু ঠিক বোঝে, সাড়া দেয়, ঠিক আছে? আর এই যে চলে আসলো, আরে বাবু একটুখানি সুজির সাথে গল্প করো না তুমি, তো সুজির সাথে ওই যে ওই যে বেচারা একটু কথা বলবে বলছে, ওই দেখো, যাও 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 একটু কথা বলো। ওরে বাবা রে, আও কি করবো আমি? ওর যত কীর্তি মায়ের সাথে, যত কিছু মার সাথে, হুম, যত কিছু মার সাথে। ও দিদির সাথে কথা বলছে, দিদি কথা বলছে ও নিচে। হুম, আর একটা দেখবে নিচে মনে হয় আর একজন আছে, দেখি দেখি কই, লুচি এসছিল নাকি? লুচি কোথায়? লুচি কি দেখছো তুমি ওখানে বাইরে থেকে? কি দেখছো সোনা? বসো বসো ওখানে বসে থাকো, বসে থাকো, বসে থাকো, নামতে হবে না, বসো বসো বসো। হুম, দেখেছো আমার সাথে কথা বলছে কিরকম, সারা দিয়ে দিয়ে শুধু কথাটাই বলতে পারে না, কিন্তু সব কিছু বুঝিয়ে দেয় ওরা। হুম, আর এটার তো শুধু বদমাইশি, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। এই ওখানে ওইটা ফেলে দিয়েছি, যা শুয়ে পড় গা, যা যাও শুয়ে পড়ো গা।
এখন প্রায় বিকাল পাঁচটা। দেখো আমি চুপ করে শুয়ে আছি আর ও দেখছি ওইখানে জানলায় গিয়ে বসে আছে। ও এইভাবেই বসে থাকে, ওর মতো থাকে।
এই যে শীতের আমাদের শেষ পিঠে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা কি মা সেদ্ধ করছো না আগে?
হ্যাঁ, সেদ্ধ করছি তো।
আগে এটাকে সেদ্ধ করে নিচ্ছে।
এই হ্যাঁ, এইভাবে তুলে নিতে হবে।
চালের গুঁড়ো দিয়ে করেছো? তুমি একটু ভালো করে বলো তো কি কি দিয়ে করেছো।
চালের গুঁড়ো আগে কাইয়ে নিয়েছি, গরম জল করে একটুখানি লবণ দিয়ে, তারপর তাকে ময়দা মাখার মতো করে মেখে গুটি গুটি করে সন্দেশ দিয়ে এরকম করে করেছি।
হ্যাঁ, গরম জল দিয়ে। হুম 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 দিয়ে আগে সেদ্ধ করে নিচ্ছ জল দিয়ে?
হুম, দিয়ে এখন সেদ্ধ করে নিচ্ছি, তারপরে দুধ গুড় ফুটবে, ওর মধ্যে দিয়ে দেবো,
ও আগে ও আগে এটাকে সেদ্ধ করে নিয়ে দুধ গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে ফুটোবা।
ফুটাবো ওই ঘরে খেজুরের গুঁড়ো।
আচ্ছা আচ্ছা। আর এই যে দুধ আছে দেখি, দুধটাকে ভালো করে খিরখির করেছো তাই তো?
হুম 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 দুধটাকে খিচুড়ি করে।
ও আচ্ছা, দেখতেই পেলে আমার মা কিভাবে দুধে পুলি করে। ওটা হচ্ছে শেষ পিঠে, আর তো হবে না, আবার পরে আবার মানে পরের বছর হবে। চলো এখন সন্ধেবেলায় দেখি মেয়ে এখন যেতে বলছে কোথায় কি খাওয়াবে ওর প্রমোশনের টাকায়, দেখি কি খাওয়াই ও আমাকে। কি খাওয়াবি রে বল? এই কি খাওয়াবি বল? তোর টাকায় খাওয়াবি তো? ও আচ্ছা আচ্ছা, ওর টাকাতেই খাওয়াবে ও। চলো, হ্যাঁ পয়সা থাকলে ও বড় লোক, কতক্ষণে খরচা করব।
পয়সা হাতে আছে না বলতো অরিজিনাল গুলো এরমই হয়, গুড়টা অরিজিনাল।
হুম হুম, ভালো গুড়টা।
হুম।
এই দেখো বেরিয়ে পড়লাম মেয়ে আর আমি। তো মেয়ে আমাকে আজকে খাওয়াবে প্রমোশনের টাকায়। ও ইনস্টাগ্রামে ভিডিও করে, তো সেখান থেকে প্রমোশন করায়, তো সেখান থেকে প্রমোশনের টাকা এসছে বলে তাই আমাকে আজকে খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো কি খাওয়াতে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি কারণ আমার একটু এজেন্টের বাড়ি দরকার আছে। তো ওখান থেকে আমার বইটা নিয়ে আমি চলে আসলাম, বেরিয়ে আসলাম, যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের স্টাইল বাজার। তো ফুটপাতের ওপর দিয়ে যাচ্ছি। এই দেখো স্টাইল বাজারের সামনেটা। আর এইটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা করেছে একদম কোর্টের, হ্যাঁ জজ কোর্টের একদম এই পাশে গেটটায়, সামনে গেটটায় বেশ সুন্দর লাগে দেখতে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাই হাত ধরাধরি করে সবাই যাওয়া আসা করছে ভালোবাসার মানুষের সাথে। তো যাই হোক, আমাদের আর ভালোবাসা মানুষের কেউ নেইও হাত ধরে যাওয়ার মতন, যাই হোক আর চাইও না, দরকারও নেই। এই যে এইখানে আসলো, তো চলো দেখি কি খাওয়াই। এখানে তো শুধু মোমোই পাওয়া যায়। ভেতরটা এত সুন্দর দেখতে, কি বলবো, আর দামটাও দারুণ, কি বলবো। দাম শুনে না আমার আর খেতে ইচ্ছা করছিল না সত্যি। মানে একশো পঁচাত্তর টাকায় প্যান ফ্রাই মোমো পাঁচটা দেবে, হচ্ছে চিলি সস, এই টমেটো সস আর হচ্ছে একটা চিজ দিয়ে। তো আমি বললাম দেখ আমি এখানে খাবো না, আমার বাড়িতে প্যাকিং করে নিয়ে চ, বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাবো। মানে দেখতে তো খুবই সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আর তারপরে মানে এত দাম শুনে আমি সোনাকে বলছি, সোনা একশো পঁচাত্তর টাকায় কত মোমো হবে বলতো, চল বাইরে থেকে কিনে। ও বলছে ভেতরে ঢুকে পড়েছি, তুমি কি বলছো, অসভ্যতা করো না এরকম ধারা। তো যাই হোক, তুই যা করবি করগা যা, আমার কথা শুনবেও না কিছু না। আমি ওই জন্য একটু টাকাটা উসুল করে নিচ্ছি, একটু ভিডিও করে তোমাদেরকে তো দেখাতে পারবো ওয়াও মোমো কীরকম ধারা। তো সেই জন্য আমি একটু পয়সাটা উসুল করার জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি। যে আমার খুব হাসি পাচ্ছিলো জানো তো, মানে একশো পঁচাত্তর টাকায় পাঁচটা মোমো, কিচ্ছু না, এমন কিচ্ছু নয়, বড়ও না কিছু না, যা মোমো সেম মোমো। আর মানে টেস্টও আমার মনে হয় বাইরের মোমো খেতে বেশি ভালো। আর এই মোমো তো মানে প্রচণ্ড ঝাল, এত ঝাল সে আর বলার কথা না, সস টস দিয়ে ঝাল করে রেখে দিয়েছে। আর দেখো দেখতে যা লাগছে ছবি টবিগুলো দেখে দেখে তো মনে হচ্ছে মানে খুবই টেস্টি। তো যাই হোক, কিছু বলার নেই, বেরিয়ে পড়লাম। আমি বললাম যা হয়েছে তোর খাওয়া কেনাকাটা, আমার তো বাজার হাট করতে হবে, চ বাজার হাট করে নে তারপরে বাড়ি যাব। তো আমি হ্যাঁ ওখানে পাত্র বাজারের কাছাকাছি মানে ওইটার দোকানটা, তো সেজন্য আমি এখন একটু বাজার নেবো। এখান থেকে নিম পাতা নেব, এখন নিম পাতা খেতে খুব ভালো লাগে। হুম তারপরে এখান থেকে একটুখানি সজনের ফুল নেব। ডুমুর কাটা দেখলাম বলে ডুমুরটা খাওয়াই হয় না ডুমুর কাটার ভয়ে, তার জন্য ডুমুর নেব। হুম তারপর একটু স্টেশনারি বাজার করার ছিল, একটু স্টেশনারি বাজার করব। এসবগুলো সব করতে করতে আমি আসলাম। আর মোচা সোনা বলছিল যে মোচা নেবা মা, আমি বললাম আর মোচা নেবো না, ডুমুর নিয়েছি, সজনের ফুল নিয়েছি, নিম পাতা নিয়েছি, তারপরে কচি কচি ডাঁটা নিয়েছি, এখান থেকে লেবু নিলাম পাঁচটা কুড়ি টাকা দিয়ে।
আর সবজি মানে সবজিগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো ওখান থেকে লেবু নিচ্ছে, দেখো পাঁচটা লেবু দিল। তো বিকালবেলা গেলে না জিনিসের দাম কমানো যায় না, কিন্তু সকালের দিকে গেলে অনেকটা সস্তা হয়। বিকালে এবার আমি ওই সোনা বললো বলে যে ওই দোকানে যাব, তাই আমি বললাম চল তাহলে আমি একটু বাজারও করে নিয়ে আসতে পারবো। এখান থেকে আমি এই যে চাল ভাজার প্যাকেটটা নিলাম। আমার রাত্রিবেলায় জানো তো অনেক রাতে জেগে থাকি তো একটু খিদে খিদে পেয়ে যায়, ওই জন্য এই গোবিন্দভোগ চাল ভাজাটা বেশ ভালো লাগে। তো অনেক বিস্কুট ফিস্কুট হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু নিয়ে নিলাম। দিয়ে আমি বললাম চ হয়েছে অনেক, চল। আর আমি শুধু চিন্তা করে যাচ্ছি পাঁচটা মোমো একশো পঁচাত্তর টাকা, মানে আমার খেয়েও যেন পেটের মধ্যে গুড়গুড় করছিলো। আমি এগুলো অপচয় দণ্ড আমার একদম ভালো লাগে না। তো টোটো করে বাড়ি চলে আসলাম। এই দেখো বাড়ি চলে আসছি, দেখতেই পাচ্ছ গলির মধ্যে দিয়ে। আর দেখো কতটুকু প্যাকেটে মোমোটা, শুধু তোমরা শুধু দেখো। হুম এই যে এইটুকু একটা প্যাকেটের মধ্যে এইসব হাবজি গাবজি সে টিস্যু মিশু দিয়ে টাকাটা উসুল করে নিল। তো যাই হোক পাঁচটা মোমো ছিল এর মধ্যে। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।